আলোচনা করব মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর 2024-এর মাসিক রাশিফল। শরীর স্বাস্থ্য, পরিবার, সন্তান, শিক্ষা, অর্থভাগ্য, চাকরি, ব্যবসা, প্রেম, বিবাহ। বুধ বর্তমানে কর্কট রাশিতে অবস্থান করছে। সেপ্টেম্বর মাসে তার দুবার রাশির পরিবর্তন হবে। 4 সেপ্টেম্বর পঞ্চম স্থান অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবে এবং 23শে সেপ্টেম্বর বুধ তার নিজের রাশি কন্যা রাশিতে প্রবেশ করবে। বুধ যখন ষষ্ঠ স্থানে প্রবেশ করবে তখন আপনার যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় হঠাৎ করে সফলতা প্রাপ্তি দিতে পারে, ঋণ মুক্তি ঘটানোর রাস্তা তৈরি করতে পারে। শুক্র বর্তমানে কন্যা রাশিতে অর্থাৎ নিজের মিত্রস্থানে অবস্থান করছে এবং 18ই সেপ্টেম্বর সে নিজের রাশি অর্থাৎ তুলা রাশি সপ্তম স্থানে প্রবেশ করবে, যা প্রেম বিবাহের ক্ষেত্রে যেমন শুভ, তেমনি যারা প্রেম করেন না আপনাদের পছন্দের কোনো বিবাহের যোগ আসতে পারে। সেই সাথে শুক্রের সপ্তম স্থানে প্রবেশ বিবাহিত জীবনকে আরও সুখকর করবে, তেমনি ব্যবসা যারা করেন তাদের ক্ষেত্রেও ভালো যোগ দেখতে পাওয়া যাবে। কোনো বা রাশি সাপেক্ষে দ্বিতীয় স্থান অর্থাৎ অর্থস্থান বৃষ রাশিতে বৃহস্পতি অবস্থান করছে। মিথুন রাশি তৃতীয় স্থান বা পরাক্রম স্থানে মঙ্গল। বুধ বর্তমানে কর্কট রাশি অর্থাৎ চতুর্থ স্থানে অবস্থান করলে 4 সেপ্টেম্বর সিংহ রাশিতে প্রবেশ করবে এবং 23শে সেপ্টেম্বর সিংহ রাশি ত্যাগ করে কন্যা রাশিতে ষষ্ঠ স্থানে প্রবেশ করবে। কন্যা রাশিতে কেতু অবস্থান করছে। অন্যদিকে আপনার একাদশ স্থান অর্থাৎ লাভভাবে শশ নামক রাজযোগ তৈরি করে শনি অবস্থান করছে, দ্বাদশ স্থানে রাহু। শরীর স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে প্রথমেই বলবো লগ্ন বা রাশির অধিপতি গ্রহ মঙ্গল মিথুন রাশিতে মৃগশিরা অর্থাৎ নিজের নক্ষত্রে অবস্থান করছে, ফলে হঠাৎ হঠাৎ মাথা গরম হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যেতে পারে। বা অহেতুক বিতর্ক বা ঝগড়ায় জড়িয়ে পড়া কারণে ব্লাড প্রেশারের সমস্যা দেখা দিতে পারে, তাই সে ব্যাপারে নিজেদের মেজাজকে ভীষণভাবে কন্ট্রোলে রাখতে হবে। তবে 6 সেপ্টেম্বর মঙ্গল আদ্রা নক্ষত্র অর্থাৎ রাহুর নক্ষত্রে প্রবেশ করবে। এই সময় আপনাদের দাঁতের সমস্যায় ভুগতে পারেন। যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি বুধ 4ই সেপ্টেম্বর নিজের মিত্রস্থান অর্থাৎ সিংহ রাশি এবং 23শে সেপ্টেম্বর নিজের ঘর অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করবে, তাই আপনাদের রিকভারির সম্ভাবনা খুব তাড়াতাড়ি দেখতে পাওয়া যাবে। নার্ভের সমস্যা, হার্টের সমস্যা, পাইলস, অ্যাসিডিটির সমস্যায় ভোগেন, তাদের খাওয়া দাওয়ার ব্যাপারে ভীষণ সতর্ক থাকতে হবে, কারণ এই মাসে আপনাদের মশলাদার খাবার, স্পাইসি ফুড, অতিরিক্ত আমিষ জাতীয় খাবার, গরম খাবারের প্রতি আসক্তি বাড়তে পারে। দ্বিতীয় স্থান থেকে অর্থকে নির্দেশ করে মেষ রাশি বা লগ্ন হিসাবে দ্বিতীয় স্থান হলো বৃষ রাশি। সেখানে আপনাদের দ্বাদশ বা ব্যয় ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি অবস্থান করছে, বৃহস্পতি শত্রুক্ষেত্র। আর আপনার দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ শুক্র বর্তমানে কেতুর সাথে কন্যা রাশিতে নিচস্থ অবস্থায় অবস্থান করছে। যেহেতু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্র অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছে, তাই আপনাদের মধ্যে রিস্ক নিয়ে অর্থ উপার্জনের প্রবণতা দেখা দিতে পারে, আর্থিকভাবে লাভবান ঘটতে পারে। আপনি যে কর্মের সাথে যুক্ত রয়েছেন সেই কর্মে আপনাকে বৃদ্ধি ঘটাবে, বড় কোনো ডিল বা কন্ট্রাক্ট আপনার হাতে আসতে পারে, আপনার একাধিক কাজের যোগ আসতে পারে যার মধ্য দিয়ে আপনার আর্থিক লাভ হতে পারে।
3 শুক্র কন্যা রাশিতে অবস্থান কোথাও না কোথাও আপনার আটকে থাকা অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি করবে। কন্যা রাশিতে শুক্র নিচস্থ থাকে, মীন রাশি শুক্রের তুঙ্গস্থ স্থান, কিন্তু মীন রাশিতে শুক্রের তুঙ্গস্থ অবস্থা সেরকম ভালো ফল লক্ষ্য করা যায় না। কন্যা রাশিতে যখন শুক্র ট্রানজিট করে এবং কারোর জন্মছকে শুক্র যদি কন্যা রাশিতে অবস্থান করে এবং তাদের ক্ষেত্রে শুক্র কিন্তু ভালো আর্থিক সমৃদ্ধি নিয়ে আসে। 18ই সেপ্টেম্বর শুক্র যখন তুলা রাশিতে প্রবেশ করবে তখন আর্থিক সমৃদ্ধি আপনার আরও বৃদ্ধি করাবে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে চতুর্থ স্থানে বুধ অবস্থান করছে এবং 4ই সেপ্টেম্বর বুধ কর্কট রাশি ছেড়ে সিংহ রাশিতে চলে যাবে। 4 সেপ্টেম্বরের পর আপনার পারিবারিক সম্বন্ধ অত্যন্ত ভালো জায়গায় যাবে। সেটা আপনার বাবা মার সাথে হতে পারে, ভাই বোন হতে পারে বা অন্য কোনো পরিবারের সদস্যদের সাথে আপনার সম্পর্ক খুব ভালো তৈরি হবে। সেপ্টেম্বর মাসে আপনার পরিবারের সাথে আপনারা সবাই মিলে কোথাও ঘুরতে যাওয়া বা শুভ অনুষ্ঠানে যোগ দেওয়ার সুযোগ আসতে, সেই সাথে ইন্টেরিয়ার ওরিয়েন্টেড কোনো কাজ, রেনোভেশনের কাজ সেপ্টেম্বর মাসে আপনাদের করানোর যোগ রয়েছে। অর্থাৎ সেপ্টেম্বর মাসে পরিবারের ওপর আপনার দায়িত্বশীলতা বৃদ্ধি পাবে। সন্তান স্থানে অর্থাৎ পঞ্চমভাবে বর্তমানে রবি নিজের ঘরে বসে রয়েছে। আপনার পঞ্চম স্থানের অধিপতি সে নিজে, যদিও 17ই সেপ্টেম্বরের পর কন্যা রাশিতে ষষ্ঠভাবে প্রবেশ করবে, তার উপর কুম্ভ রাশিতে বর্তমানে শনি বসে সমসপ্তম দৃষ্টির মাধ্যমে পঞ্চম স্থানের ওপর পড়েছে। ফলে রবি ও শনির এই সংযোগ অতি শত্রুযোগ তৈরি করেছে। তাই 1 তারিখ থেকে 16 তারিখ অবধি আপনার সন্তানের রাগ, জেদ, মুড সুইং হওয়া, মাইন্ড ডাইভার্ট হওয়া এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। এই সময় আপনার সন্তানের সাথে মানসিক দ্বন্দ্ব তৈরি হতে পারে। আবার মাইন্ড ডাইভার্টের জন্য আপনার সন্তানের বিদ্যা শিক্ষার ওপর সমস্যা তৈরি হতে পারে। তবে 17ই সেপ্টেম্বরের পর কন্যা রাশিতে প্রবেশ করবে, যদিও এটা রবির মিত্রস্থান, তাই আপনার সন্তানের শারীরিক দিক থেকে কিছু সময় বিশেষ করে নার্ভের সমস্যা, পেটের সমস্যা, মাথার যন্ত্রণা সমস্যায় ভুগতে পারে। তবে সার্বিকভাবে দেখতে গেলে সন্তান যে পরিশ্রম করছে সেই পরিশ্রমের যথাযোগ্য লাভ সে পাবে। যদি কনিষ্ঠ সন্তান থাকে যার 1 বছর থেকে 18 বছর বয়স, তাদের এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসে জয়েন যদি করে থাকেন সেপ্টেম্বর মাসে, সেখান থেকে কিন্তু যথেষ্ট প্রোগ্রেস দেখতে পাওয়া যাবে। পঞ্চম স্থান থেকে যেহেতু বিদ্যা শিক্ষাকে নির্দেশ করে, তাই সেপ্টেম্বর মাসে মেষ রাশি বা লগ্নের স্টুডেন্টদের ক্ষেত্রে রবি 16ই সেপ্টেম্বর অবধি সিংহ রাশি অর্থাৎ নিজের ঘরে অবস্থান করবে, যা ত্রিকোণ স্থানও বটে। ফলে বিদ্যা শিক্ষার দিক থেকে যথেষ্ট শুভযোগ। তবে যেহেতু শনির দৃষ্টি রয়েছে, তাই কখনো কখনো অলসতা, শারীরিক দিক থেকে বিশেষ করে মাথার যন্ত্রণা, চোখের সমস্যা, জয়েন্ট পেনে ভুগতে পারে। এরপর 17ই সেপ্টেম্বর রবি যখন কন্যা রাশিতে প্রবেশ করবে তখন উত্তর ফাল্গুনী অর্থাৎ নিজের নক্ষত্রে প্রবেশ করবে। ফলে এই সময় যদি কোনো পরীক্ষা থাকে, চাকরির ক্ষেত্রে পরীক্ষা থাকে, ইন্টারভিউ থাকে, সেক্ষেত্রে খুব ভালো ফল পাওয়া যাবে। পঞ্চম স্থান প্রেমকে নির্দেশ করে, সেখানে পঞ্চমপতি রবি সে নিজের ঘরে 17ই সেপ্টেম্বর অবধি থাকবে। এই সময় রবি পূর্ব ফাল্গুনী অর্থাৎ শুক্রের নক্ষত্রে, তারপর উত্তর ফাল্গুনী অর্থাৎ রবির নক্ষত্রে থাকবে। ফলে সম্পর্কের মধ্যে টানাপোড়েন ভীষণভাবে দেখা যেতে পারে। তার উপর শনির সপ্তম দৃষ্টি সরাসরি রবির ওপর পড়বে, অতি শত্রুযোগ তৈরি করবে। তাই 17ই সেপ্টেম্বর অবধি আপনার ইগো, অ্যারোগেন্ট স্বভাব, আপনার পার্টনারকে অহেতুক ডমিনেট করার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। তাই এই সময় আপনাকে কন্ট্রোল রাখতে হবে, না হলে সম্পর্কের মধ্যে তিক্ততা ভীষণভাবে বেড়ে যেতে পারে। সপ্তম ভাব বিবাহ ও বিবাহিত জীবনকে নির্দেশ করে। এখানে সপ্তম ভাবের অধিপতি গ্রহ শুক্র ষষ্ঠ স্থানে অর্থাৎ কন্যা রাশিতে কেতুর সাথে অবস্থান করছে। শুক্র উত্তর ফাল্গুনী নক্ষত্র অর্থাৎ রবির নক্ষত্রে রয়েছে, সেখানে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি এবং সেই সাথে ষষ্ঠ ভাবের ওপরও পড়েছে। ফলে এক্ষেত্রে যারা অবিবাহিত রয়েছেন তাদের বিয়ের যোগ আসতে পারে এবং এই যোগ কোনো ব্যবসায়ী বা প্রফেশনাল কোনো সম্বন্ধ হতে পারে অথবা সরকারি কর্মের সাথে যুক্ত থাকতে পারে। মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা বিবাহিত, তাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে কর্ম বা প্রফেশন সংক্রান্ত অর্থাৎ অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি, দ্বন্দ্ব তৈরি হতে পারে। সেই সাথে আপনার স্বামী বা স্ত্রীর কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে, সেই সাথে প্রমোশনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আর যদি তিনি ব্যবসায়ী থাকেন তবে তার ব্যবসায় খুব বড় অর্ডার বা সরকার সম্পর্কিত ডিপার্টমেন্টের কাছ থেকে অর্ডার পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। 17ই সেপ্টেম্বরের পর তার শারীরিক দিক থেকে বিশেষ করে মুড সুইং হওয়া, শরীরে মেদ বৃদ্ধি পাওয়া, পেটের সমস্যায় ভোগা, এই ধরনের সমস্যা দেখতে পাওয়া যাবে। তবে সার্বিকভাবে দেখতে গেলে আপনাদের দুজনের সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। আপনাদের ভাগ্যস্থানের অধিপতি গ্রহ বৃহস্পতি দ্বিতীয় স্থান অর্থাৎ বৃষ রাশিতে, শত্রুস্থানে মৃগশিরা অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছে। মঙ্গল আপনার অষ্টম ভাবের অধিপতি এবং তৃতীয় স্থানে অর্থাৎ মিথুন রাশিতে বসে আছে। ফলে বৃহস্পতি যেহেতু ভাগ্যকারক গ্রহ অর্থস্থানে বসে আছে, সেক্ষেত্রে আপনার আর্থিক রোজগারে বৃহস্পতি সহায়তা যথেষ্ট পরিমাণে পাবেন। এর পাশাপাশি মৃগশিরা অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে বসে রয়েছে, আপনার মধ্যে কোনো কাজ করার ব্যাপারে কনফিডেন্স বাড়বে, বড় ডিসিশন নেওয়ার জন্য মঙ্গল এবং বৃহস্পতি আপনাকে সহায়তা করবে। হঠাৎ করে অর্থ প্রাপ্তি যেমন ঘটাবে, তেমনি আপনার ভুল সিদ্ধান্ত অর্থ লস হয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে, সেদিকেও আপনাকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। বৃহস্পতির দৃষ্টি আপনার কর্মভাবের ওপর পড়েছে, যার ফলে আপনার কেরিয়ারের যে চেষ্টা করছেন, চাকরির যে চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে বৃহস্পতি অত্যন্ত শুভ ফল দেবে। এর পাশাপাশি যারা উচ্চশিক্ষা করছে, বিশেষ করে যারা মেডিকেল নিয়ে পড়াশোনা করছে, যারা ইঞ্জিনিয়ারিং করছেন বা নার্সিং ট্রেনিং নিচ্ছেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল এই মাসে দেবে। সেই সাথে যারা বিদেশে পড়াশোনা করছেন অথবা যারা পিএইচডি করছেন, তাদের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসে গুরু বা গাইডের খুব ভালো সহায়তা পাবেন, খুব ভালো। কর্মস্থান নির্দেশ করে দশম স্থান, আর মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দশম স্থান হলো মকর রাশি, অর্থাৎ তার অধিপতি শনি বর্তমানে কুম্ভ রাশি একাদশ স্থানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করছে এবং শনি বর্তমান কালে রয়েছে। সেই সাথে 16ই সেপ্টেম্বর অবধি রবি ও শনির দৃষ্টি থাকবে, অতি শত্রুযোগ তৈরি হতে পারে। ফলে আপনার অফিসে বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কোনো বিবাদ এড়িয়ে চলবেন।
16ই সেপ্টেম্বরের আগে যদি প্রমোশনের কোনো পরীক্ষা থাকে বা কোনো কম্পিটিটিভ এক্সামিনেশন থাকে, সেক্ষেত্রে কিন্তু ভালো ফল নাও হতে পারে। তবে এই মাসে কর্মক্ষেত্রে স্কিল ডেভেলপমেন্টের সুযোগ আসবে, আপনারা নতুন কোনো কোর্সে জয়েন করতে পারেন, এরকম যোগ দেখা যাচ্ছে। তবে 17ই সেপ্টেম্বরের পর রবি যখন কন্যা রাশিতে প্রবেশ করবে তখন অতি শত্রু যোগ শেষ হয়ে যাবে, ফলে এই সময় থেকে কেরিয়ারের দিক থেকে, কর্মের দিক থেকে উন্নতির যোগ দেখতে পাওয়া যাবে। এই সময় আপনার অফিসের বস বা ম্যানেজমেন্টের সাথে সম্পর্ক ঠিক হয়ে যাবে, প্রমোশনের যোগ দেখতে পাওয়া যেতে পারে। সেই সাথে যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন, চাকরির পরিবর্তনের সুযোগ আসতে পারে, অথবা পুরনো কোনো কোম্পানি বা পুরনো কোনো বসের দিক থেকে কোনো চাকরির অফার আসার সম্ভাবনা রয়েছে। 17ই সেপ্টেম্বরের পর যারা দীর্ঘদিন ধরে চাকরির চেষ্টা করছেন বা যাদের বর্তমানে চাকরি নেই তাদের ক্ষেত্রেও চাকরি আসার সম্ভাবনা রয়েছে। তবে সার্বিকভাবে দেখতে গেলে এই মাসে আপনাদের কর্মক্ষেত্রে যথেষ্ট পরিশ্রম করতে হবে। সপ্তম স্থান ব্যবসাকে নির্দেশ করে এবং বুধ হলো ব্যবসাকারক গ্রহ। আপনার সপ্তম স্থান অর্থাৎ তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র বর্তমানে কন্যা রাশিতে নিচস্থ অবস্থা অবস্থান করছে, কেতুর সাথে যুক্ত রয়েছে। বুধ কর্কট রাশিতে বসে থাকলেও 4 সেপ্টেম্বর সিংহ রাশি এবং 23শে সেপ্টেম্বর নিজের ঘর অর্থাৎ কন্যা রাশিতে এসে তুঙ্গস্থ হবে। আর অন্যদিকে শুক্র 18ই সেপ্টেম্বর তুলা রাশি অর্থাৎ নিজের ঘরে সপ্তম স্থানে প্রবেশ করবে। 4 সেপ্টেম্বরের পর আপনার ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট ভালো যোগ দেখতে পাওয়া যাবে, নতুন ক্লায়েন্ট আসার সম্ভাবনা রয়েছে। সেই সাথে ব্যবসা বৃদ্ধির জন্য আপনি বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন যা আপনাকে সফলতা নিয়ে আসবে। তবে 17ই সেপ্টেম্বর অবধি আপনাকে ব্যয়ের ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে। এই সময় আপনি কোনো প্রলোভন বা কোনো ট্র্যাপে পা দেবেন না। বিশেষ করে এই সময় আপনার ক্ষেত্রে কোনো সাইবার ক্রাইম হতে পারে অথবা কোনো মহিলার দ্বারা আপনার আর্থিক দিক থেকে লস হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের শুভ রং নীল এবং সবুজ। প্রতিদিন সন্ধেবেলায় শনিদেবের বীজমন্ত্র 108 বার পাঠ করবেন। ওম প্রাং প্রিং প্রং স্বাহ শনেশ্চরায় নমঃ। শনিদেবের এই বীজ মন্ত্র নিয়মিত পাঠ করলে বক্রী শনি এবং একাদশ ভাবের শুভ প্রভাব পুরো সেপ্টেম্বর মাসে আপনারা লাভ করবেন। ফলে যে কোনো কাজে হাত দেন না কেন সেখানেই আপনারা সফলতা পাবেন। সেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।